অশ্বত্থ গাছ এবং তুলসী গাছ, এই দুটি গাছের কিন্তু দেবত্ব রূপে পূজা করা হয় এবং এই দুটি গাছে আমরা জল দিয়ে থাকি এবং আমরা মনে করি অশ্বত্থ গাছে এবং তুলসী গাছে জল দিলে প্রত্যেক দিন স্নান করে তাহলে দেবতার পূজার স্বরূপ ফল পাওয়া যায়। সেক্ষেত্রে দুটি গাছেই, মানে অশ্বত্থ গাছ এবং তুলসী গাছ, দুটি গাছেই রবিবার করে জল দেয়া নিষিদ্ধ। রবিবার যদি আপনি ইতিমধ্যে তুলসী অশ্বত্থ গাছে জল দিয়ে থাকেন তাহলে আপনার যাবতীয় দিক থেকে নানান ধরনের সমস্যা আপনি কিন্তু অ্যাট্রাক্ট করতে থাকবেন। এছাড়াও তুলসী গাছ এবং অশ্বত্থ গাছে জল যখন আপনি দিচ্ছেন তখন স্নান করে তামার কোনো পাত্রে আপনি জল দিচ্ছেন এবং তার মধ্যে কালো তিল এবং কাঁচা দুধ মিলিয়ে যদি জল আপনি দান করেন তুলসী এবং অশ্বত্থ গাছে, তাহলে আপনার যাবতীয় সমস্যার সমাধান হবে।